নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা সংস্কার করবে কোন নাস্তিক বামপন্থী লোকেরা, এটা আমরা আলেম ওলামা রক্ত থাকতে বাংলাদেশে হতে দিতে পারি না, দেব না, দেব না, দেব না। বর্তমান গভর্নমেন্টকে আমরা সতর্ক করেছি। আপনারা শুধু মনে করেন না যে আমরা শুধু এক সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছি, আমাদের জীবন যতদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। বর্তমানে যারা ক্ষমতায় আছে আমরা তাদেরকে সতর্ক করেছি, বাংলাদেশের ইসলামী শিক্ষাকে সংস্কারের জন্য কোনো বামপন্থী লোককে দায়িত্ব দেওয়া যাবে না। কোনো এমন কোন লোক যারা লেসবিয়াকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে, এমন লোককে শিক্ষা ব্যবস্থায় সংস্কারে দায়িত্ব দেওয়া যাবে না। বরং যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহকে রব হিসাবে মানে, এবং যারা বুঝে যে শিক্ষানীতি আল্লাহ ছাড়া কেউ প্রণয়ন করতে পারে না, ওই ধরনের লোক দিয়ে শিক্ষানীতিকে সংস্কার করতে হবে। কারণ এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা, এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা। আপনি ছোটবেলা যা শিখবেন সেটাই আপনার গলা থেকে বের হবে। আমাদের সাহারিয়া কবির, মুরগা কবিরদের পর শিখানো পড়া অতে অজগর নয়, অতে অজু হবে, আতে হাড্ডিমাটিম টিম টিম নয়, আতে হবে আল্লাহ। এই রকমের শিক্ষানীতি যদি জাতির সামনে, বাচ্চাদের সামনে তুলে দিতে পারেন, এটা পাইলট হোক, ম্যাজিস্ট্রেট হোক, বিচারালয়ে বসুক, প্রধানমন্ত্রী হোক, আল্লাহকে কখনো ভুলে যাবে না। আমাদের সাহারিয়া কবির, মুরগা কবিরদের পর শিখানো পড়া অতে অজগর নয়, অতে অজু হবে, আতে হাড্ডিমাটিম টিম টিম নয়, আতে হবে আল্লাহ। এই রকমের শিক্ষানীতি যদি জাতির সামনে, বাচ্চাদের সামনে তুলে দিতে পারেন, এটা পাইলট হোক, ম্যাজিস্ট্রেট হোক, বিচারালয়ে বসুক, প্রধানমন্ত্রী হোক, আল্লাহকে কখনো ভুলে যাবে না। এই মুরগা কবির একদিন টকশুতে এসে বলতেছে, এগুলো কি শিক্ষা? অতে উজু। সারা জীবন বস্তার মধ্যে পা মুচ্ছা ঘুমাইছে। আহ, ওই দিন দেখলাম কি মাসুম চেহারা, কি মাসুম চেহারা। আর আমাদের পলক সাপ অলোকের মতো তাকায় আছে। এই ধরা শেষ হয় নাই, কেয়ামত এখনো বাকি। কেয়ামতের মাঠে আল্লাহ পাক বলছেন, আমি সবগুলারে ডান্ডা বিড়ি পরায় দাঁড়া করায় রাখবো। এ কথা কোরআনে নাই? এ কথা কি মোল্লার না আল্লাহর? আল্লাহ পাক বলছেন, আমি সেদিন প্রত্যেকটার হাতে পায়ে ডান্ডা বিড়ি পরায় দাঁড়া করায় রাখবো।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সে যখন বলেছিল অতে অজু এটা বলা যাবে না, এটা জঙ্গিবাদের পড়া, এটা জঙ্গিবাদের তকমা যিনি দিয়েছেন, দায়িত্ব রাষ্ট্রের ছিল তাকে অ্যারেস্ট করে ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া, কিন্তু সেটা না করে তারে মধু খাওয়াইছে তখন। একটা জাতিকে পবিত্র করতে হলে শিক্ষা ব্যবস্থার বাইরে যাওয়া যাবে না। শিক্ষা আগে, শিক্ষা আগে। একথা মোল্লা না আল্লাহ। এজন্য আল্লাহ পাক নবুয়তের প্রথম ওহিটাই আল্লাহ নাযিল করলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়েন, আপনার প্রভুর নামে পড়েন, পড়েন।